উপজেলা যুবদল, পৌর যুবদলের নেতৃবৃন্দ, বিভিন্ন ইউনিয়ন থেকে আগত আমার সহযোদ্ধা সহকর্মী ভাইরা, সকলে আমার ব্যক্তিগত পক্ষ থেকে আমার প্রাণের চেয়ে প্রিয় সংগঠন জাতীয়তাবাদী ছাত্রদল পাথরঘাটা উপজেলা শাখার পক্ষ থেকে তারুণ্যের প্রদীপ্ত অহংকার আগামীর অবশ্যম্ভাবী রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমানের পক্ষ থেকে, আমার প্রিয় নেতা জনাব আলহাজ নুরুল ইসলাম মনি ভাইয়ের পক্ষ থেকে সংগ্রামী সালাম এবং শুভেচ্ছা গ্রহণ করুন। আসসালামু আলাইকুম। সম্মানিত উপস্থিতি, জীবনে আর কিছু চাওয়ার নেই। আল্লাহ তাআলা আমাদের সর্বোচ্চ স্বপ্ন পূরণ করেছেন। আল্লাহ তাআলার শুকরিয়া, আল্লাহ তাআলার থেকে লাখো শুকরিয়া আদায় করে শুধুমাত্র বলতে চাই, মহান রব্বুল আলামিন পবিত্র কোরআনে ইরশাদ করেছেন, ফাইন্না মা'আল উসরি ইউসরা, ইন্না মা'আল উসরি ইউসরা, নিশ্চয়ই কষ্টের সাথে রয়েছে এই স্বস্তি। আমরা বিগত হাসিনার আমলে গুম খুন মামলা হামলা পায়ে ফেলে নিজেদের ছাত্র জীবন সমগ্র ক্যারিয়ারকে বিসর্জন দিয়ে রাজপথে আন্দোলন সংগ্রাম করে কারাবরণ করে আজকে আমরা এ পর্যায়ে এসেছি। আমাদের এই সফলতার পিছনে চৌধুরী মোহাম্মদ ফারুক থেকে শুরু করে যত বিএনপি এবং এর সহযোগী সংগঠনের নেতাকর্মী রয়েছে, এর অবদান সকল নেতাকর্মীদের। আমরা শুধুমাত্র আজকে একটি মেসেজ দিতে চাই, পাথরঘাটায় এর আগেও ছাত্র রাজনীতি হয়েছে, বিগত ফ্যাসিবাদ আমলে হয়েছে, বিএনপি আমলে হয়েছে। আমরা পাথরঘাটার ইতিহাসে একটি ইতিবাচক ছাত্র রাজনীতি উপহার দিতে চাই, যেই ছাত্র রাজনীতি এই পাথরঘাটার সর্বসাধারণ জনগণের ঘরে ঘরে ছুটে যাবে, যাদেরকে যাদের মাধ্যমে যাদের সাথে নিয়ে জনাব তারেক রহমানের রাষ্ট্র মেরামতের একত্রিশ দফা কর্মসূচি আমরা বাস্তবায়ন করব। এই জনপদের প্রত্যেকটি ছাত্র সমাজের প্রত্যেকটি সদস্যবৃন্দের কাছে পৌঁছে যাবে, যাতে করে শুধুমাত্র মিছিল মিটিং এর রাজনীতি নয়, এই সকল ছাত্রদেরকে আগামী বাংলাদেশের প্রধান স্টেক হোল্ডার হিসাবে আমরা তৈরি করতে চাই। আমাদের ছাত্র ভাইয়েরা বিজ্ঞানী হবেন, ছাত্র ভাইয়েরা সরকারি বিসিএস ক্যাডার হবেন, ছাত্রদল সেই দিকে ধাবিত হবে ইনশাল্লাহ। আমি আজকের এই প্রোগ্রামকে সফল এবং সার্থক করার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি মহান রব্বুল আলামিনের প্রতি। আমি শ্রদ্ধাভরে স্মরণ করছি শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানকে, যিনি যার জন্ম না হলে বাংলাদেশে উনিশশো উনিশশো একাত্তরের ছাব্বিশে মার্চে স্বাধীনতার ঘোষণা মাত্র। আমি অত্যন্ত কৃতজ্ঞতার সাথে স্মরণ করছি দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে। আমি কৃতজ্ঞতার সাথে স্মরণ করছি জনাব তারেক রহমানকে, কারাবরণকারী ছাত্র নেতাদের দিয়ে পাথরঘাটা উপজেলা ছাত্রদলের কমিটি করার জন্য। আমি অত্যন্ত কৃতজ্ঞতার সাথে স্মরণ করছি এই জনপদের সর্বকালের সব থেকে জনপ্রিয় নেতা, আমার নেতা, যিনি আমাদের উপর আস্থা রেখেছেন, প্রিয় নেতা জনাব আল্লাহ ইসলাম মনিবের উপর। আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি জাতীয়তাবাদী দল বিএনপি পাথরঘাটা উপজেলা শাখার নেতৃবৃন্দকে, পৌর শাখার নেতৃবৃন্দকে, এখানে আমার প্রশাসনের যে সকল ভাইরা এসেছেন, শান্তি শৃঙ্খলা রক্ষার কাজে যারা নিয়োজিত রয়েছেন, সকলকে ব্যক্তিগত পক্ষ থেকে, জনাব নুরুল ইসলাম মনিবের পক্ষ থেকে এবং এই ছাত্র দলের সকল নেতাকর্মীর পক্ষ থেকে আমরা যৌথ বাহিনী এবং পাথরঘাটা থানার সম্মানিত ভারপ্রাপ্ত কর্মকর্তা এদেরকে অত্যন্ত কৃতজ্ঞতার সাথে তাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। এবং আমার যে সকল সহকর্মী মিডিয়ার ভাইরা এসেছেন, মিডিয়ার বন্ধুরা এসেছেন, আপনাদেরকে কৃতজ্ঞতা প্রকাশ করছি। কৃতজ্ঞতা প্রকাশ হলো আপনারা আমাদের কভারেজ করে বাংলাদেশে আমাদের উপর যেরকমের হামলা মামলা হয়েছে সারা বাংলাদেশে আপনারা তুলে ধরেছেন। আমরা আমাদের সাংবাদিক বৃন্দ, প্রশাসনের সম্মানিত সম্মানিত সদস্যবৃন্দের কাছে বিনীতভাবে আহ্বান জানাবো, আপনাদের সাথে নিয়ে আমরা আগামী বেটার বাংলাদেশ করতে চাই, আমরা বেটার পাথরঘাটা করতে চাই। আমাদের মোটো থাকবে সবার আগে পাথরঘাটা। আমরা পাথরঘাটাকে আধুনিক পাথরঘাটায় রূপ দেব। ছাত্র রাজনীতির ইতিহাসে সব থেকে পরিচ্ছন্ন একটি ছাত্র রাজনীতি এই পাথরঘাটার গণমানুষকে উপহার দেবো। আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি, আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা প্রকাশ করছি। ইনশাল্লাহ আগামীতে আপনাদের সাথে নিয়ে ইনশাল্লাহ পাথরঘাটা উপজেলা ছাত্র দল সর্ববৃহৎ একটি ছাত্র সংগঠন হবে। আমি এই আশা ব্যক্ত রেখে আপনাদের প্রতি আবারও কৃতজ্ঞতা প্রকাশ করে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী ছাত্র দল জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের ধনুষ্টঙ্কার তারেক রহমান জিন্দাবাদ, জনাব আলহাজ নুরুল ইসলাম মনি ভাই জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।